Hello guys, good morning, welcome back to our channel Pinky.Tanmoy. তো আমার গুড মর্নিং তো অনেক সকালেই হয়ে গেছে, মানে এখন বাজে 8:30, আর ঘুম থেকে উঠেছি 5টার সময়। মানে সোনা কালকে সারা রাত টানা যেহেতু ঘুমিয়েছে, তো অনেক সকাল সকালে উঠে গেছে। এখন অবধি ঘুমানোর নাম নেই, একটু চোখ বন্ধ করেছিল, আবারও উঠে পড়েছে। তো এখন এই যে আমি ব্রেকফাস্ট করে নেবো, দিদি দুধ দিয়ে গেছে, হরলিক্স দুধ। আমার ব্রাশ করা কমপ্লিট, যদিও আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু এখন আর ঘুমাবো না, কারণ আজকে একটু মাথা ঘষবো। আর আজকে ব্লগটা কি হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকে হচ্ছে আমার বড় মামা মামি হচ্ছে বোনরা আসবে, সোনাকে দেখতেই আসবে। এতদিনে আসেনি কেন তার তোমরা হয়তো ভাববে। তো মেনলি রিজন ছিল আমার ভাইয়ের এক্সাম যেহেতু ছিল, ওর যেহেতু মাধ্যমিক পরীক্ষা ছিল, ওই জন্য কেউ আসলে তো বাড়িতে পড়াশোনা হয় না। আর ও এমনিতেই মানে ও কান্না করলেই ছোটো ছোটো চলে আসতো, তো ওই জন্য মামিরা পরেই আসছে। তো ব্লগটা অনেক ভালো হতে চলেছে, ব্লগটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
তো সকালবেলা ঘুম থেকে উঠে দিদি আমাকে ব্রেকফাস্ট করতে দিল এই যে হরলিক্স আর দুধ। আর ও ব্রেকফাস্ট করবে, তো ও এই জন্য আগে বললো তুই করে নে, দেন আমি করবো। তো মা আর দিদি এই যে এখন ব্রেকফাস্ট করছে, আর ওদের তো সকালবেলায় মেনলি চাটাই দরকার।
তাকে ঘুমাচ্ছে, দেখার পাটা এরকম করে ঘুমায়।
আজকে খুব কথা বলেছে, তাই এখন ক্লান্ত হয়ে গেছে।
আর সোনা দেখো এখন কি সুন্দর ঘুমিয়ে পড়েছে দিদির কোলে। তো আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আর বাইরেটা অনেকটা মেঘলা মেঘলা টাইপের ছিল, আর অল্প অল্প রোদ উঠছিল, ভীষণ সুন্দর ছিল ওয়েদারটা। তো ভাবলাম যে একটুখানি বাইরে যাই, তো দিদি ওকে নিয়ে একটু রোদ পোহাচ্ছিল। সকালে যে মিষ্টি রোদটা হয় না 8টা সাড়ে 8টার দিকে, মানে খুব সুন্দর রোদটা হয়, কিন্তু রেগুলার তো আর রোদ পোহানো সম্ভব নয়। তো দেখো আজকে নিয়ে আসা হয়েছে ওকে বাইরে, আর ও বাইরে আসলে না ভীষণ খুশি হয়, এদিক ওদিক তাকায় দেখে, ভীষণ মজা পায়। যেহেতু বাচ্চারা চারিদিকে দেখতে পছন্দ করে, তো ঘরের ভেতরে কিছু স্পেসিফিক জিনিসই ওরা দেখতে পায়, আর বাইরে গেলে এটা ওটা যখন দেখে গাছপালা নতুন নতুন জিনিস, তো ওরা সেটাকে ভীষণ এনজয় করে। আর সেটা কিন্তু স্বর্ণার মাধ্যমে আমি বুঝতে পারি, কারণ ও পুরো নিজে বুঝিয়ে দেয় সেটা। তো মা এই যে রান্নাবান্নার প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। এখানে এই যে কাতলা মাছ, আর সকালে রান্না কচু দিয়ে রান্না করবে এখানে, আর নর্মাল চিকেন আছে, চিংড়ি মাছ আছে, মাটন আছে, তো সব কিছুই রান্না হবে, তবে মাটনটা রাতে রান্না হবে। তো মা কী কী রান্না করছিল মেনলি সেটা তোমাদেরকে দেখাই। এখানে পুঁই পিটুলি হবে চিংড়ি মাছ দিয়ে, এখানে বাঁধাকপি ঘন্ট হবে, মাছের তরকারি হবে, রাত্রে চিকেনটা হবে। আর এই যে দেখো এখন তন্ময় ওর সাথে কথা বলছিল।
বাবা,
কি কি হয়েছে? দুষ্টুমি করলে তো হবে না, তো এত দুষ্টুমি তো চলবে না, এত দুষ্টুমি চলবে না। কথা বলতে হবে, পড়াশোনা করতে হবে, ফাঁকি মারলে খালি শুয়ে থাকলে হবে না।
তখন থেকে আমার মেয়ে বুঝেছে যে ওপরের ফ্যানটা এরকম ঘোরে, তখন থেকে ফ্যানটা বন্ধ হলে অ্যাঁ উ শুরু হয়ে যাচ্ছে, তাই না মামা? তাই জন্য তোমার দাদাভাই ওর জন্য একটা খেলনা আনতে গেছে, হ্যাঙ্গিং খেলনা, যাতে ওকে আর ফ্যান বারবার করে না চালাতে, কারণ এমনিতেই অতটা তো গরম পড়েনি, ফ্যান যদি চালানো হয় তো ঠান্ডা লেগে যাবে। তো একটু একটু করে চালিয়ে আমরা যেহেতু বন্ধ করেছি, ফ্যানটা কেটে যাওয়ার ভয় আছে, তো ওর জন্য হ্যাঙ্গিং খেলনা খুঁজেছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তো ফাইনালি আজকে পেলাম, ও আনুক, তারপর তোমার সাথে শেয়ার করছি। এটা বন্ধ হয়ে গেছে আর কান্না শুরু। এই যে বাহ বাহ, কি সুন্দর খেলনা, কি সুন্দর। দেখি ওর সামনে ধরো দেখি। কি সোনা, কি রে?
তো আমার স্নান দান হয়ে গেছে, তো এখন আমরা সবাই ছাদে এসেছি যাতে স্বর্ণাকে স্নান করানো যায়। আর তোমরা তো সবসময়ই জানো, যারা ভিডিও দেখো, যে স্বর্ণা স্নান করার সময় আমরা সবাই ছাদে থাকি। তো এই যে এখন মা ওকে প্রথমে তেল মালিশ করিয়ে দিচ্ছে, আর দিদি খুব সুন্দরভাবে সিনেমাটিক শ্যুট নিয়েছে। এভাবে নেওয়া আমার পক্ষে পসিবল না, কারণ আমার এত ধৈর্যই থাকে না ভিডিও করার, ও করে দেয়। তো এখন দেখো স্বর্ণা ভীষণই কান্না করছিল, কারণ ওকে অনেক দিন বাদে আজকে মালিশ করানো হয়েছিল, কারণ ইঞ্জেকশন নেওয়ার পরে যে ভ্যাকসিনটা নেওয়া হয়েছিল তখন ওর গাটা ব্যথা ছিল খুব, না জ্বর এসেছিলো, তাই জন্য ওকে স্নান মালিশ এগুলো করানো হয়েছিল না, ওকে জাস্ট স্পঞ্জ বাথ দেওয়া হয়েছিল। তো আজকে ওই জন্য স্নান করানো হচ্ছে, কারণ 5 দিন মা ওকে মালিশ করায়নি আর দুদিন স্নান করানো হয়নি, তো এই জন্য। তো আজকে ফার্স্ট টাইম হচ্ছে স্বর্ণা সাবান মাখলো, এমনি তো বডি ওয়াশ দিয়ে আগে একবার স্নান করেছে। যেহেতু একটু বড় না হলে করানো ঠিক না, যেহেতু পুরোপুরি শীতের মধ্যে হয়েছে, তো এখন যেহেতু ঠান্ডাটা একটু কমে যাচ্ছে, তাই মা ভাবলো যে আজকে একটু করিয়ে দেখা যাক। তবে করানোর পরেও ওর না হালকা একটা ঠান্ডা লেগে গেছিলো, কারণ বাচ্চা তো প্রথম প্রথম এইগুলো সহ্য করতে একটু টাইম লাগবে। তো স্নান করার পরে না বেশ মজা নিয়ে ও ঘুমোচ্ছিলো খাওয়া দাওয়া করে, এখন মানে একটা শান্তির ঘুম দিচ্ছে। আর আমাদেরও স্নান ধান হয়ে গেছে। তো এই যে এখানে দেখো মা কুলের চাটনিও রান্না করেছিল, একটা মাছের মাথা, মানে চিংড়ি মাছের মাথা বাটা করেছিল।
তো বন্ধুরা এইমাত্র খেতে উঠলাম, দেখতে পেয়েছো মা কত কিছু রান্না করেছে, 5-6 ভাগে রান্না করেছে, খেয়ে মনে হচ্ছে পেট পুরো ওভারলোড হয়ে গেছে। হ্যাঁ, তো মামা চলে এসছে, ছোটো মামা স্কুল থেকে একদম ডিরেক্ট এখানে এসছে। আর মামি যেহেতু আসতে পারেনি, মানে ছোটো মামি, মামি পরে আসবে, যেহেতু ভাইয়ের এখন পরীক্ষা, তো মামি হচ্ছে বিভান মামাকে দিয়ে গিফট পাঠিয়ে দিয়েছে শোনার জন্য। তো তোমাদের সাথে ভাবলাম আমিও দেখিয়ে তোমাদের সাথেও শেয়ার করি। আর বড় মামিরা আসবে তোমাদের বললাম, তো ওরা বোধহয় বেরিয়ে পড়েছে, দুপুর দিকেই আসবে, এখন তো 1:30 বাজে, হয়তো 2টো 2:30টার মধ্যে ঢুকে যাবে। তো এটার ভেতরে গিফটটা পরে দেখাচ্ছি, প্রথমে এটা দেখাই।
যদিও মামি আমাকে আগেই ছবি পাঠিয়েছিল, আমি দেখেছি, তবে সামনাসামনি দেখছি আজকে। তো কত কিউট একটা জ্যাকেট, কত সুন্দর না, পার্পল কালারের,
ল্যাভেন্ডার কালার, এটা পার্পল না।
এরপরে কি আছে, কি আছে, সুন্দর একটা প্যান্ট। এই যে আর একটা উইন্টার ওয়্যার। আসলে মামি যখন কিনেছে তখন না শীতই ছিল, তো এখন তো গরমকাল চলে আসে, তবে এগুলো বড় আছে, এগুলো পরে পরতে পারবে।
সব ল্যাভেন্ডার।
তো এই যে একটা সোয়েটার, কি সুন্দর কালার দেখো, চুইংগাম চুইংগাম কালার, এটা খুব সুন্দর লাগছে। এরপরে দেখো কত সুন্দর একটা টপ, এটা মানে এটার সাথে পেয়ার না। তো এই যে হচ্ছে টপটা, এটা হচ্ছে স্কার্টটা। তো এটা মামা দিয়েছে, ছোট মামা দিয়েছে সোনাকে।
একটা জিনিস লক্ষ্য কর, সব কটা ল্যাভেন্ডার কালার।
হ্যাঁ, সব কটা ল্যাভেন্ডার কালার। মামির হয়তো এখন রিসেন্ট ফেভারিট কালার হয়তো ল্যাভেন্ডার কালার, জানি না, মামি কমেন্টে জানিও। আর thank you so much স্বর্ণার তরফ থেকে। তো এই যে গেল ওর জামা, এতগুলো জামা পাঠিয়েছে, জ্যাকেট শুদ্ধ। আর এটার ভেতরে কি আছে দেখা যাক, যদিও আমি জানি তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ইয়াররিং। তো এই ছিল গিফট। তো চলো এখন একটু রেস্ট নেব, আর এখন কোনো কাজ নেই, একটু ঘুমাবো, তারপর দেখা যাক মামিরা কখন আসে, তারপর তোমার সাথে ব্লগটা কন্টিনিউ করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটার সাথে থাকো। আর সকাল থেকে দেখো আমার মা রান্না করে সোনাকে মালিশ করিয়ে স্নান করিয়ে এখন এই যে ও এদিকে দেখাও, এখন এই যে এখন মা খেতে যাবে, হ্যাঁ জামা কাপড় কেচেছে, সব কাজ করে।
জামা কাপড় কেচেছি।
মানে আমার মা হচ্ছে সুপার অ্যাক্টিভ, মানে বলে না ওমেন পাওয়ার, মানে আমার মা হচ্ছে সুপার হিরো ড্যাড বলে, আমার মা হচ্ছে সুপার মম।
তো এই যে এখন দুপুরে গড়িয়ে গেছে, মানে 4টে 4টে বাজে। তো মামা স্কুল করে একদম ডিরেক্ট এখানে এসছে, আর ততক্ষণে বোনরাও চলে এসছে, মানে মামার দুই মেয়ে। আর মামি একটু পরে আসবে, কারণ মামি হচ্ছে তখন বাজারে ছিল। তো আমরা তখন চা খাওয়ার টাইম হয়ে গেছিলো আমাদের। তো দিদি চা বানিয়েছিল, তো সবাই যে চা খাচ্ছে ডাইনিংয়ে বসে আর গল্প হচ্ছিলো। এখানে অনেক রকম গল্প হচ্ছিলো, তো তাই জন্য না ভয়েসটা দিইনি, কারণ কিছু স্পেসিফিক মানুষকে নিয়ে বলা হচ্ছিলো। তো যাই হোক, যে যেরকম করবে সে সেরকম ফলও পাবে। তাই আমরা বলা বলি করছিলাম যে স্বর্ণার ভালোবাসার লোকের কোনো অভাব কোনোদিনই হবে না, আর অভাব হয়ও নি। স্বর্ণা অনেক ভালোবাসা পায় সবার কাছ থেকে, আমার তো মনে হয় অনেক বেশি ভালোবাসা পায়, কারণ আমি কখনোই এক্সপেক্ট করিনি যে স্বর্ণাকে আমার এত ফ্রেন্ডসরা দেখতে আসবে, প্লাস আমার দিদিরও এত ফ্রেন্ডসরা দেখতে আসবে। আরও তো অনেকে দেখতে এসে তাদেরকে আমি হয়তো দেখাতে পারিনি, আরও কিছু মানুষ আছে তাদেরকে আমি কোনোদিন দেখাতে পারবোও না। তো সেটাই বলার যে কখনো না কারোর ভালোবাসার কোনোদিনও অভাব হয় না। তো এই যে সন্ধ্যাবেলা মামিও চলে এসেছিলো, তো এখন দেখতেই পারছো তোমরা। আর তোমাদের সাথে সব কিছুই ভ্লগের মাধ্যমে আমি শেয়ার করি, আর এই স্মৃতিগুলো স্বর্ণার জন্য তুলে রেখে দিচ্ছি যাতে স্বর্ণা বড় হয়ে দেখতে পারে। আরও কিছু জিনিস ওর জন্য আমার করার ইচ্ছা আছে যাতে ও ভবিষ্যতে সেগুলো রেখে দিতে পারে। তো এই দেখো মামিও ওর জন্য 3 সেট 4 সেট জামা নিয়ে এসেছিলো, আর ওর জন্য নিয়ে এসেছিলো পায়ের মল, যেগুলোকে বলে বাচ্চাদের পায়ের নুপুর।
তো ভীষণ কিউট ছিল ড্রেসগুলো আর একদম ইউনিক। তো আমি রেড ড্রেস খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলাম, কিন্তু মামি দেখো কি সুন্দর একটা রেড কালারের ড্রেস নিয়ে এসছে, অথচ আমি পাচ্ছিলাম না।
সব থেকে বেস্ট গিফট হচ্ছে এটা। মাসি এত মন দিয়ে সেলাই করেছে কাঁথা প্রথমবার, ঠিক আছে, তার জন্য সাথে শুয়ে নিয়ে এসছে। এখানে কি কথা বাদ আছে সেলাই করা? কিন্তু খুব ভালো লাগছে। স্বর্ণা যখন বড় হবে তখন দেখতে পারবে যে মিমি ওর জন্য প্রথমবার হচ্ছে সেলাই করেছে, আবার এখানে সুইও গুঁজে নিয়ে এসছে, ঠিক আছে, মানে ভুলে গেছে সুই খুঁজতে। খুব সুন্দর হয়েছে।
তো এখন এই যে রান্নার প্রিপারেশান স্টার্ট হয়ে গেছে। মা পেঁয়াজ কাটছিল, আর এদিকে একদিকে চিকেন হচ্ছে আর একদিকে মাটন, কারণ বোন হচ্ছে চিকেন খায় মাটন খায় না, তো ওই জন্য ওর জন্য চিকেন হচ্ছিলো। তো এখন এই যে সন্ধ্যাবেলায় সবাই মিলে একবার মায়ের কাছে যাচ্ছে মামি, একবার এদিকে মানে গল্প করছে সবাই মিলে। এখন আমরা ওয়েট করছিলাম বড় মামার, তো ওয়েট করতে করতে বড় মামাও চলে এলো। বড় মামার হরি মামা, হরি মামাকে তোমরা আগে আমার ভিডিওতে দেখেছো, যখন আমি বড় মামাদের বাড়িতে গেছিলাম মামার প্রেগনেন্সি চলাকালীন সেই পিরিয়ডটাতে। তো ওটা হচ্ছে আমার বড় মামির ভাই, মানে আমার সম্পর্কে মামাই হয়। তো ওই মামাও এসেছিলো দেখতে। মামা অ্যাকচুয়ালি থাকে আন্দামানে, তো এখানে এসছে, তো ওই জন্য ভাবলো পুচকিকে একবারে দেখে যাবে।
মানে বাবা আসবে বুঝতে পারছি, মামা বড় দাদু আসুক তারপরে উঠবো।
দাদু দাদু क्या हुआ दादू?
আলসি।
नींद हो गया? नहीं हुआ? ए दादू উঠে পড়ো দাদু, থাক।
কি নাম है?
স্বর্ণা।
আর ডাক নাম হচ্ছে মোহর।
ডাক নাম মোহর, স্বর্ণা।
মোহর। দাদু
এই যে এই যে
চোখ ছুটে যাচ্ছে,
চোখ বড় হয়ে
কোথায়?
আসলো।
এই যে
বাবার দেখে সবাই করে।
তো বোনরাও ভীষণ খুশি হয়েছিল, ওকে আদর করেছিল, কারণ ওরা অনেক দিন ধরে অপেক্ষা করছিল ওকে দেখার জন্য। আর ফার্স্ট টাইম মিমি হয়েছে, মানে বুঝতেই পারছো নিজের বোন বা দিদির ছেলে মেয়ে হওয়া মানে কতটা স্পেশাল সবার কাছে। তো ওরা আদর করছিল কোলে নিয়ে, আর আমার এটা দেখতে বেশ ভালো লাগছিল।
এই যে আমার ছোটদার জ্বর, গলা ব্যথা, মাস্টারমশাই।
তো মামারা অপেক্ষা করছিল তন্ময়ের জন্য। ও গেছিলো একটু বাজারে, তো তার মধ্যে মামা যে মিষ্টি নিয়ে এসেছিলো দিদি সবাইকে খাইয়ে দিচ্ছিলো। কারণ মিষ্টি, কালো মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু উঠে যে খাবো সেটার সিচুয়েশান ছিল না, এতই গল্পে মেতে উঠেছিলাম। দিয়ে দেখো বড় মামি ওকে আদর করছিল, আর ও কীভাবে ট্যাপ ট্যাপ করে তাকাচ্ছে মামির দিকে। ওর দিদুন হয়, মানে বড় দিদুন, আর স্বর্ণা দিদুন হচ্ছে, দুটো দিদুনই ভীষণ ইয়াং, তাই ও অবাক হয়ে যায় যে দিদুন এত ইয়াং কী করে। ইভেন আমার মাও মানে অনেক ইয়াং, মানে দিদা হওয়ার বয়সের থেকে অনেক বেশি ইয়াং। তো যাই হোক, এখানে দেখুন মাটনটা রান্না হচ্ছিল, আর মামার বড় মেয়েটা মানে আমার বড় বোন সাথী, ও বলছে পুচকির মাথায় ভালোই চুল আছে, দে একটু বেঁধে দিই।
তো প্রথমে ভয় পাচ্ছিলাম যে ওর লাগে কিনা, কিন্তু ও ভীষণই মানে আলতো করে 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 ওকে চুলটা বেঁধে দিয়েছিল আর ভীষণ কিউট লাগছিল ওকে চুলটা বেঁধে। আমি সত্যি চাই ও বড় হলে আমি ওকে দুপাশে চুল বেঁধে দেবো। আমার ভীষণ ভীষণ শখ মানে ওকে চুল বাঁধার আর ওকে ভীষণ সাজিয়ে রাখার, সবসময় ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, সুন্দর সুন্দর জামা পরাবো, নুপুর পরবে, ওইদিক ওদিক হাঁটা হাঁটা হাঁটবে আর সুন্দর করে ঝুমঝুম করে আওয়াজ হবে ঘরে। তো এই দেখো হরিমামার মা এখানে দাঁড়িয়ে রয়েছে, মার সাথে হরিমামার বন্ডিংটা একদমই আলাদা। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম, তো ভাবলাম একটু ব্লগ করে নিই, কারণ এখনই আমরা ঘুমিয়ে পড়বো। ঘুমিয়ে পড়বো বলতে শুয়ে তো পড়বোই, কিন্তু ঘুমাবো না, কারণ বোনরা থাকলে যা হয় তোমরা জানো। আর এখানে দেখো ভিডিও কলে আমার আরও দুটো ভাই বোন, মানে আমার ছোটো মামার মেয়ে আর ছেলে, মানে ছোটো মামি আছে সাথে ভিডিও কলে, বুঝতেই পারছো। তো মামিকে ভীষণ মিস করছিলাম, কারণ আমরা সবাই একসাথে থাকলে একটা আলাদাই মজা হয়।
এই আর ঘুমাতে হবে না, ওঠ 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 ওঠ, এই চলে গেলাম।
তো মামা এই যে এখন চলে যাবে রাতে, যেহেতু বাড়ি ফাঁকা থাকবে, তো ওই জন্য মামা চলে যাচ্ছিলো, বড় মামি আর বোনেরা থাকবে আজকে।
এই দেখ দাদু চলে যাচ্ছে, এই দাদু চলে যাচ্ছে বাড়ি, এই দেখ, এই দেখ দাদু চলে যাচ্ছে বাড়ি।
তো তাই জন্য মামা ওকে লাস্ট টাইম বলছে টাটা, ঘুমিয়ে রয়েছিস, চলে যাচ্ছি আমি।
এই কি হলো?
মামা হেলমেট পরে
ফেলেই চলে যাবে সরাসরি।
ঠিক আছে, আমি একটু ছাড়ি দিলাম একটু।
শোনো, মামার হচ্ছে ট্রলার চালানো তো অভ্যাস, সে বাইক চালাতে পারে? মামা চালায় ট্রলার, ওই সেই জাহাজ ট্রলার এগুলো চালাবে।
ও জাহাজ চালাবে,
এবার তুমি ঠেলে উঠো তো, আমি তো উঠো।
পায়েল ওই সামনে যা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার বোনের সঙ্গে ছবি তুলেছি।
গলা জড়ায় দাও।
জুতোর ফিতে কিন্তু ভালো করে বান্ধা হয়নি, দেখো বড় হয়ে রয়েছে, বাজে পড়বা।
মামির চিন্তা আলাদা।
দাঁড়া, এই জুতোর ভিতরে কোথায় বাঁধে? মাঝখানে, এই দেখো সাইডে বাঁধিয়েছে, বুঝেছো?
সব কিছুর স্টাইল লাগে, সব কিছুর একটা ব্যাপার থাকে।
এও একটা এও স্টাইল, এই যে
মামা চেনটা আটকাও, চেনটা।
এটা স্টাইল। হ্যাঁ, আরে খাবারটা খেলাম, যদি একটু নাই বুঝতে পারলো জামা কাপড়।
তরকারি খেয়ে সারা জামা কাপড় লাগাই।
তো ভয়েসটা শোনানোর এটাই কারণ যে দেখো একসাথে থাকলে কত মজা হয়, কত হাসাহাসি হয়, মানে বলার নয়। আর এদিকে মামির টেনশন, মামার জুতো নিয়ে, তাই মামি ফাইনালি মামাকে জুতোটা বেঁধে দিচ্ছে যে মামার পায়ে বেঁধে না যায়, কারণ মামা এতই গল্পে মেতে গেছে যে মামার কোনো খেয়ালই নেই। তো রাত্রেবেলা ছোটো মামা আর ওই দুই মামা চলে গেল। তো এখন এই যে রাত্রেবেলা আমরা গল্প করছি, হাসাহাসি করছি, আর ওদের আমি যে ভিডিও নিচ্ছিলাম সেটা ওরা হট করে বুঝতে পেরে বলছে আমরা কীভাবে রয়েছি, এভাবে ভিডিও নিস না। ওই জন্য দেখো ওরা হাসাহাসি করছে, আর যেভাবে রয়েছে সেভাবে স্ট্যাচু হয়ে রয়েছে। আর স্বর্ণা হচ্ছে বোনের কোলের মধ্যে ঢুকে শুয়েছিল। তো চলো আজকে ব্লগটা এই অবধি।